আমরা আশা করতেছি অচিরেই তিনি ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। তেইশ নভেম্বর দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি হসপিটালাইজেশন এসছেন এবং উনি অসুস্থ হয়েছেন এবং ওনাকে দীর্ঘ দিন থেকে ফ্যাসিস্ট সরকার, বিগত পতিত সরকার আমাদের নেত্রী দেশ মাতাকে অসুস্থ করার জন্য পরিকল্পিতভাবে যেই যেই চেষ্টা চালিয়ে গিয়েছেন, এইটার থেকে বের হয়ে আসা সম্ভব হইতেছে না আমার মনে হচ্ছে। সারা বিশ্ববাসী আজকে আমাদের দেশমাতা মাদার অফ ডেমোক্রেসির জন্য উদ্বিগ্ন। বিশ্বের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশ সহ দেশের বিভিন্ন প্রান্তে, শুধু বাংলাদেশই না, সারা পৃথিবীর মানবতাবাদী মানুষরা আজকে উদ্বেগ প্রকাশ করছেন। মানবতাবাদী মানুষরা আজকে আমাদের নেত্রী দেশমাতার জন্য উদ্বেগের সাথে তাদের সাহায্য হাত প্রসারিত করেছেন। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে আমরা যেগুলো আমরা দেখলাম, বিগত সরকারের সেই উচ্ছিষ্ট কার্যকলাপে আমাদের নেত্রীকে অসুস্থ করা হয়েছে। আমাদের নেত্রী আপনারা সবাই জানেন এ দেশ ছেড়ে কোথায় যাননি। উনি বারবার বলেছেন দেশই আমাদের ঠিকানা এবং এ দেশ ছেড়ে আমি কোথায় যাব না। এবং উনি উনার কথায়, যেহেতু আপুসহীন নেত্রী, উনার সেই কথায় উনি দাঁড়িয়েছিলেন। এবং আজকে আজকে আমরা সমস্ত দেশবাসী, সমস্ত বিশ্ববাসী, মানবতাবাদী মানুষ সবাই আজকে উদ্বিগ্ন, সবাই আজকে উৎকণ্ঠা প্রকাশ করছে, মহান আল্লাহর কাছে দোয়া করতেছে। মহান প্রত্যেক ধর্মর লোকরা আজকে মসজিদে, মন্দিরে, গির্জায়, সব জায়গাতে আজকে আমাদের নেত্রীর জন্য, আমাদের মায়ের জন্য দোয়া প্রার্থনা করা হচ্ছে। আমরা আশা করতেছি মহান রব্বুল আলামিন আমাদের নেত্রীকে ন্যাক শেফা দেবেন এবং সুস্থ করে আবার এদেশের জাতীয় ঐক্যের প্রতীক উনি। আজকের এই জাতির যেই দুর্দশা, জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের নেত্রী, আমাদের মাকে আমরা আমাদের মাঝে ফিরিয়ে পেতে চাই, সবাই চায়। বাংলাদেশকে সারা বিশ্বের মাঝে তুলে দিয়েছিলেন সঠিকভাবে। আজকে আমরা সবাই ব্যথিত। আপনারা সবাই যেভাবে এই ঢাকা শহরে লক্ষ লক্ষ লোক, সারা বাংলাদেশের কোটি কোটি লোক মসজিদে মন্দিরে দোয়া করতেছে, আমরা এই দোয়া যেন মহান আল্লাহর কাছে আবারও বলছি, আল্লাহ যেন নেক শিফা দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।